এহসান করার জন্য আল্লাহর গোলামীর পরেই আদেশ করেছেন, সে হলো তোমার বাবা মা। কি বলেন, ঠিক কি না? সহিহ বুখারীর বর্ণনা, সর্বাধিক হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। একজন সাহাবী মুআবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, মান আহাকু বিহুসনি সাহাবাতি, ওগো আল্লাহর পয়গম্বর, আমার সদ্ব্যবহার পাওয়ার জন্য, আমার সৌজন্যমূলক আচরণ পাওয়ার জন্য, আমার পক্ষ থেকে ইহসান পাওয়ার জন্য সবচেয়ে বেশি হকদার কে? আল্লাহ পাকের নবী বললেন, উম্মুকা, তোমার মা। এবার বিশ্বনবীকে আবার প্রশ্ন করে বললেন, সুম্মা মান? মুআবিয়া ইবনে হায়দা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? ক্বালা উম্মুকা। বিশ্বনবী বললেন, তারপরও তোমার মা। এবার মুআবিয়া আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? আল্লাহ পাকের নবী বলেছেন, তারপরও তোমার মা। তিনবার তোমার মা বলার পরে দিয়া আবার মুআবিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, তারপর কে? আল্লাহ পাকের নবী জবাব দিলেন, সুম্মা আবুকা, তারপর হলো তোমার বাবা। আমার ভাইয়েরা, আল্লাহর গোলামী আর দাসত্ব করার পর আমার আল্লাহ এহসানের কথা বলেছেন। সর্বাধিক সৌজন্যমূলক আচরণ পাওয়ার জন্য পৃথিবীর ইতিহাসে সবচাইতে বেশি উপযুক্ত হলো বাবা মা। বিশ্বনবী একবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন মায়ের কথা, একবার বলেছেন বাবার কথা। কেন এক তিনবার মায়ের কথা বলেছেন? আমার আল্লাহ সূরা লোকমানের মধ্যে সেটা বলে দিয়েছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে পরিষ্কার ভাষা বলে দিয়েছেন, আমি গোটা পৃথিবীর সকল মানব জাতিকে আদেশ করে দিয়েছি, আল্লাহর গোলামী আর দাসত্ব করার পর দিয়া বাবা মায়ের সাথে এহসান করো, বাবা মায়ের প্রতি অনুগ্রহ করো, সৌজন্যমূলক আচরণ করো, সদ্ব্যবহার করো। হামালাতুহু উম্মুহু কুরহা, কারণ তোমার মায়ের কথা তিনবার বলেছি, তোমার মা বহু কষ্ট করে তোমাকে গর্ভধারণ করেছে। ওয়া ওয়াজাআতহু কুরহা, বহু কষ্ট করে তোমাকে প্রসব করেছে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, টানা দুই বছর পর্যন্ত তোমাকে দুগ্ধ পান করাইছে। গর্ভধারণ করার কষ্ট একমাত্র মা বহন করেছে, বাবা শরীক ছিল না।
প্রসব করার বেদনা মা মা ভোগ করেছে, বাবা শরীক ছিল না। টানা দুই বছর পর্যন্ত দুধ পান করাইছে, দুধ পান করানোর কষ্ট মা ভোগ করেছে, বাবা শরীক ছিল না। ও মুসলমান ইমানদার, যাদের বাচ্চা, যাদের ছোট ছোট দুধের বাচ্চা আছে, ওগো দুনিয়ার স্বামীরা, দুনিয়ার সন্তানেরা, আজকে যে মায়ের সাথে দুর্ব্যবহার করো, নিজের স্ত্রীর সাথে যখন রাত্রে ঘুমাইতে যাও, একটা মহিলা তার সন্তানকে দুধ খাওয়াইতে গেলে সারা রাত্রি কতবার সজাগ হইতে হয়। তুমি তো এশার নামাজের পর নাক ডাকি ডাকি ঘুমাচ্ছ, ফজরের আজান, মুয়াজ্জিনের আজান ডাকে তোমার ঘুম ভাঙতেছে, সারা রাত্রি আর তোমার খোঁজ খবর নাই। জনম দুঃখিনী মা, বাচ্চা যখন ও করে উঠে, কো করে উঠে, মায়ের আর ঘুম নাই। মা আরামের ঘুমকে হারাম করে দিয়ে, আরামের লেপকে কম্বলকে ফেলে দিয়ে বসে বসে বাচ্চাকে দুধ খাওয়ায়, আছে না না? এই জন্য আমার আল্লাহ বলেছেন, আল্লাহর গোলামী আর দাসত্ব করার পরে দিয়া পৃথিবীর সকল মানব জাতির নৈতিক দায়িত্ব হলো সবচাইতে সুন্দর আচরণ হবে বাবা মায়ের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, এটি আমার আল্লাহর আদেশ, তোমায় তোমার তুমি তোমার বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করো। হাদিসের মধ্যে এসেছে সহিহ বুখারীর বর্ণনা, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত। ইমাম মুহাম্মদ বিন ইসমাঈল আল বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বিশুদ্ধ সনদে হাদিস নিয়ে এসেছেন সহিহ বুখারীতে, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত। ও জগতের সন্তানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মায়ের নাফরমানি তোমাদের জন্য স্পষ্ট হারাম করে দিয়েছে। বাবা মার নাফরমানি করা যাবে না। বাবা মা যদি তাদেরকে সম্মান করতে চাও তো তাদের সম্মান হবে তাদের সাথে সুন্দর আচরণ দিয়ে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলেছেন।